সারা জীবনের জন্য তরুণদের আর মাঝে রয়ে যাবেন, থেকে যাবেন এমনটি
তারা ঘুরে দেখে গেছেন।
আমরা দেখতে পাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে ওসমান হাদিকে ঢুকানো হবে। ঠিক এখানেই ওসমান হাদি আসবেন, এখানেই দায় শায়িত করা হবে, চিরনিদ্রায় শায়িত হবেন। আমরা দেখতে পাচ্ছি অপেক্ষায় রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, ডাকসু প্রতিনিধিরা সহ সবাই অপেক্ষামান এই মুহূর্তে। এবং চারপাশে একেবারে সকাল থেকে যদি বলে রাখি, গতকাল রাত থেকেই পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো এরিয়া জুড়ে কিন্তু নিরাপদ নিরাপত্তা বেষ্টনীতে কিন্তু ঘেরাও করা হয়েছে। এবং এই মুহূর্তে ঠিক মাহমুদুর রহমান সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং ডাকসু প্রতিনিধিরা সহ শিক্ষক বিন্দু তারা কিন্তু অবস্থান করছেন। তারা সবাই
يكفروا بما أنزل الله بغيا أن ينزل الله.
ওসমান হাদির লাশ নিয়ে আসতেছে, এই যে আমাদের মাঝ থেকে এই যে যাচ্ছে এই ওসমান হাদি ভাইয়ের লাশ, এই যে এই যে তিল তিল করে আসতেছে, এই যে ওসমান হাদির লাশ, এই যে ওসমান হাদি ভাইয়ের লাশের গাড়ি যাচ্ছে। আমরা সবাই দেখি, এই যে এই যে ওসমান হাদি তার লাশের গাড়ি যাচ্ছে। অবস্থা খারাপ হয়ে গেল। দেখো।
মণ্ডলী, আপনারা শান্ত হন। চব্বিশের গণ অভ্যুত্থানের অকুতোভয় সম্মুখ সারির জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র।
وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. بسم الله وعلى ملة رسول الله. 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 আমরা আমাদের প্রিয় ভাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাতের উপর রেখে যাচ্ছি। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা
দর্শক, শেষবারের মতো কবরে মাটি দিয়ে শেষ শেষবারের মতো বিদায় জানাচ্ছে তার পরিবার পরিজনরা, তার আপনজনরা যারা ছিলেন রাজনৈতিক আপনজন, তারা কিন্তু শেষবারের মতো বিদায় জানাচ্ছে শরীফ ওসমান হাদিকে।
কান্না করছেন এবং আল্লাহকে ডাকছেন, আল্লাহর কাছে দোয়া করছেন দু হাত তুলে।
হাদির হাদির কিন্তু এইমাত্র কিন্তু আমরা।
সাদ্দাম হোসেন সহ ওনার নেতৃবৃন্দ তারা কিন্তু অবস্থান করছেন। পাশাপাশি এনসিপির হাসনাত, সার্জিস আলম সহ আখতারুজ্জামান সহ তারাও কিন্তু অবস্থান করছেন, তারাও কিন্তু কথা এখানে দোয়া করছেন দাঁড়িয়ে। এই অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু তার বড় ভাই আবু বকর সিদ্দিক তিনি এখানে দোয়া দোয়া পাঠ করবেন। যিনি একটু আগে যদি বলে রাখি, যেখানে লাখো মানুষের জনসমাগমে যার জানাজা হয়েছে ওসমান বিন হাদি, সে ওসমান বিন হাদির বড় ভাই আবু বকর সিদ্দিক তিনি এখানে আসবেন, তিনি জানাজা পড়িয়েছেন, তিনি এখানে আসবেন। তিনি এখানে এই মুহূর্তে এখানেই অবস্থান করছেন। আপনি দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করে দেখতে পাবেন, এই যে তাকে দুই পাশে কিন্তু দুজন তাকে ধরে নিয়ে আসে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে এবং তিনি কিন্তু এই মুহূর্তে দোয়া দোয়া করবেন তার ভাইয়ের জন্যে, যার ছোট ভাইয়ের জন্যে, যে ছোট ভাই সবাইকে কাজ কিন্তু এই মুহূর্তে এখানে তার আত্মীয় স্বজনরা তার সহযোগীরা অবস্থান করছেন। তার বড় ভাই আপন যদি বলে রাখি, তিনি কিন্তু অবস্থান করছেন আবু বকর সিদ্দিক, তিনি এই মুহূর্তে দোয়া দোয়া পাঠ করবেন, সবাইকে ডাকছেন দ্বারের কাছে আসার জন্যে, তিনি দোয়া পাঠ করে। আমরা দেখতে পাচ্ছি হাসনাত আবদুল্লাহ পারে নিচে নেমে গেছেন, সেই কবরের মধ্যে তিনি দাঁড়িয়ে মাটি দিয়েছেন এবং সেখান থেকে একেবারে প্রথম থেকে তিনি ছিলেন এবং এখন পর্যন্ত তিনি সেই।